ভোট গণনার দুদিন পরেও রাজনৈতিক সন্ত্রাস ঘিরে উত্তপ্ত রইল দুর্গাপুর। বৃহস্পতিবার সকালে নতুন করে ফের অভিযোগ উঠল বিজেপি বিধায়কের দলীয় কার্যালয়ে ভাঙচুরের। দুর্গাপুর ইস্পাত নগরীর আর্টিলারি রোডের বিধায়কের কার্যালয়ে ভাঙচুরের পাশাপাশি লুটপাট করা হয় বলে অভিযোগ। দুর্গাপুর পশ্চিম কেন্দ্রের বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ভোটে জেতার পর থেকেই তাদের বিভিন্ন কর্মীদের উপর অত্যাচার চালাচ্ছে। পাশাপাশি বিধায়কের দলীয় কার্যালয়ে ভাঙচুর করা হচ্ছে বলেও তার অভিযোগ এবং পাশাপাশি লুট করা হয় বিভিন্ন দামি নথিপত্র বলে অভিযোগ ওঠে। যদিও ঘটনা সম্পূর্ণ অস্বীকার করে পাল্টা দোষারোপ করেছেন তৃণমূল নেতৃত্ব। প্রাক্তন জেলা সভাপতি উত্তম মুখোপাধ্যায় জানান, বিজেপির উপর থেকে নিচু স্তরের সব নেতৃত্বরাই গোষ্ঠী দ্বন্দ্বের শিকার, যার ফলে ধরাশায়ী হয়েছে বিজেপি। এ সকল লুটপাট বিজেপির আনা বহিরাগতদের আক্রমণের ঘটনা বলে পাল্টা অভিযোগ তার।
গতকাল এই চুয়ান্ন ফুট এলাকাতে যারা মিছিল করেছে, বিজয় মিছিল, আর বিজয় মিছিল করার পরে বিধায়ক কার্যালয়ে দুর্ভাগ্যের বিষয় পার্টি ভাঙচুর করেছে, আলাদা বিষয় আছে। বিধায়ক কার্যালয় যেখানে কম্পিউটার সেট এবং আমাদের ল্যাপটপ, চার পিস ফ্যান, টেবিল, চেয়ার, আরও বিষয় যেটা আমার ইনকাম সার্টিফিকেট, রেসিডেন্স সার্টিফিকেট সই করা থাকে। দুর্গাপুরে যিনি মন্ত্রী আছেন তিনি বাইরে থাকেন, তার এলাকার মানুষও সকাল থেকে সার্টিফিকেট আসেন, কারণ দু বছর ভোট হয়নি, তাই পুরো মানুষ এলাকা, পুরো পশ্চিম মানুষ সার্টিফিকেট আসেন, সার্টিফিকেট দিই, সার্টিফিকেট সই করা কাগজপত্র চলে গেছে, তুলে চলে গেছেন। এখন এই যে এই যে সই করা কাগজ চলে গেল, এটা যদি দুষ্কৃতীতে পড়ে যায়, কোনো অবৈধ লোক চলে যায়, তাহলে কী হবে?
আপনারা সিসি ক্যামেরা দিলীপবাবুকে বলুন চেক করবে, যে চেক করার মধ্যে কারা কারা এসেছে, কাদের ছবি পাওয়া যাবে, এবং তাদের অফিস তো তাদের এইসব ব্যবস্থা থাকা উচিত। আমরা তৃণমূল কেন দেখতে যাবো ওদের দিকে? ওরা সব নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার। ওদের গুন্ডা বাইরে থেকে নিয়ে এসেছিল, হয়তো তাদেরকে বলেছিল পয়সা পাতি দেবো, তারা যখন দেখেছে পয়সা হেরে গেছে, পয়সা দেয়নি, পালিয়ে গেছে। যারা বহিরাগত এসেছিলো তারা গুটি বাটি থলি ভরে নিয়ে চলে গেছে।